Hello guys, welcome to new vlog, welcome to Zawad World. How are you guys? আমি আশা করছি আপনারা আলহামদুলিল্লাহ করে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, তাই না মামা?
এক্স্যাক্টলি, আমরা সবাই ভালো আছি। তো আজকের মানে মিনি ব্লগ বা ছোট ব্লগ যেটাই বলেন না কেন, সো এটাতে আপনাদের অন্যরকম একটা জিনিস দেখাবো।
ইয়েস,
আমরা তো ইতিমধ্যে জেনেই গিয়েছি স্বপ্ন বিভিন্ন ধরনের অফার দিচ্ছে। আমরা আসলে স্বপ্নকে প্রমোট করছি না, বাট ভালো কাজটাকে প্রমোট করছি, তাই তো?
এক্স্যাক্টলি। ইয়েস মামা,
স্বপ্ন আসলে ইদানিং কিছু কম্বো দিচ্ছে, আমরা সবাই জানি। এর ভিতরে আমরা হচ্ছে আমরা আগের একটা ভিডিওতে আমরা সেটা হচ্ছে 160 টাকার, আমরা 2 দিন আগে নিয়ে আসলাম, যেটা 2 দিন আগে নিয়ে আসলাম, এটা হচ্ছে গরুর মাংস।
160 টাকার। হ্যাঁ, 2 দিন আগে নিয়ে এসেছিলাম গরুর মাংস।
ওটাতে কিন্তু কোয়ান্টিটি খুব ভালো ছিল।
হ্যাঁ, অনেক মজা ছিল মামা।
তো আমরা আবার খবর পেলাম যে 65 টাকায় খিচুড়ি কম্বো।
যে 65 টাকায় খিচুড়ি কম্বো,
তো এটা কিভাবে সম্ভব? দুইটা ডিম এবং ডাল মিক্সড আর কি রান্না করতে হবে।
মানে প্রিপেয়ার করো, মানে আমরা খালি চড়িয়ে দিব।
এক্স্যাক্টলি, হ্যাঁ। সো ওরা কম্বোটা দিয়েছে, তো আমরা নিয়েছি।
হ্যাঁ, ইয়েস গাইস,
যাওয়া তাহলে হচ্ছে আমরা সবাইকে দেখাই যে কম্বোটা আসলে কেমন।
ওকে গাইস, এই যে দেখুন মামা, দেখুন কত দিয়েছে।
এই যে দেখুন, এটা হচ্ছে দুইটা ডিম। হ্যাঁ, মোটামুটি ওরা 65-এ যে মানে টাকা অনুযায়ী ওরা কিন্তু ইয়াটা ভালো দিয়েছে।
হ্যাঁ, টাকা অনুযায়ী ভালোই দিয়েছে।
হ্যাঁ, কোয়ান্টিটিটা ভালোই দিয়েছে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, প্রাইস হচ্ছে 65, মিক্সড কম্বো আর কি, ডিম খিচুড়ি যেটাকে বলে।
65। হ্যাঁ, ডিম খিচুড়ি।
সো আমার কাছে কিন্তু এই জিনিসটা খুবই ভালো লেগেছে, ইউনিক একটা আইডিয়া ওদের। সো সব কিছু মিলে আসলে রান্না করার পরে খেয়ে দেখতে হবে যে কি অবস্থা, কেমন।
ইয়েস মামা, হ্যাঁ, খেয়ে দেখতে হবে যে এটা কিরকম।
এখন বেসিক্যালি হচ্ছে রান্নাটা তো নিজেদের হাতে, আমরা যেমন ইনগ্রিডিয়েন্টস দিব সো তেমনই হবে।
ইয়েস,
বাট ওরা যে কম্বোটা দিয়েছে এটা কিন্তু খুবই ভালো, তাই তো?
হ্যাঁ, এটা সবার জন্য অনেক ভালো, সবাই এটা খেতে পারবে, ব্যাচেলর ট্যাচেলর, তাই না মামা?
এক্স্যাক্টলি। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভালো থাকুন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজের সাথে থাকুন।
আমাদের পেজে ফলো করবেন। Okay guys, see you in the next vlog. Bye bye.